নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো রুই মাছের ভাপা। এই ভাপাটিতে যেহেতু কাঁচা মাছ ব্যবহার করা হয়, তো অনেক সময় মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থেকে যায়। তো তোমরা এইভাবে রেসিপিটি তৈরি করে দেখতে পারো, যেটাতে কিন্তু কোনো রকমের আষ্টে গন্ধ থাকবে না এবং খেতে দুর্দান্ত লাগবে। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। এই রেসিপিটি হলে আর কোনো পদের দরকার হবে না, শুধুমাত্র এই রেসিপিটি দিয়ে এক থালা ভাত নিমেষ হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 3 টুকরো রুই মাছ নিয়েছি, 2 টুকরো গাদার পিস আর একটা পেটির পিস। তো এখানে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে আর স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে 30 মিনিটের মতন রেখে দেব। এই লেবুর রসটা দিলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। যেহেতু আমরা এই রেসিপিতে মাছটা ভেজে নেব না, তোমরা চাইলে কিন্তু মাছটা ভেজেও নিতে পারো। এরপর 30 মিনিটের মতো মাছটা রেখে দিতে হবে। আর এদিকে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। তো সর্ষে এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর এরকম একটা টিফিন বক্সের মধ্যে প্রথমে আমরা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে 2 চামচের মতন টক দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দইটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এরপর দিয়ে দিতে হবে সর্ষের তেল। এই রেসিপিটিতে কিন্তু সর্ষের তেলটা একদম মাস্ট। সর্ষের তেল ছাড়া কিন্তু রুই ভাপা বা কোনো রকমের ভাপাই হয় না। তো এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমাদের একটু জলের প্রয়োজন আছে, তো এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে লবণ, হলুদ, লেবু দিয়ে মেখে রাখা মাছগুলো এখানে আমরা অ্যাড করে দিচ্ছি। চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নেব। ওপর দিয়ে একটু মশলাটা দিয়ে দিলাম। এরপর ওপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর তার উপর দিয়ে দিলাম 2 চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এই ভাপাতে একটু বেশিই ব্যবহার করতে হবে। এরপর ঢাকনাটা খুব ভালো করে আটকে নেব। আর এটা ভাপানোর জন্য এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু কম থাকবে, এখানে শুধু টিফিন বাটির তলাটা ডুবে থাকবে, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে যখন জলটা ফুটবে টিফিন বাটির মধ্যে জল ঢুকে যাওয়ার চান্সেস আছে। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এখন আমি বাটিটা বসিয়ে দিলাম, শুধু তলার দিকটা ডুবে থাকবে। এখন এই বাটির উপরে কিছু একটা ভারী জিনিস দিতে হবে, তোমরা চাইলে শিলনোড়াও দিতে পারো। তো আমরা এখানে দিয়ে দিলাম সাঁড়াশি। সাঁড়াশিটা যথেষ্ট পরিমাণে ভারী আছে। এখন একটা ঢাকা দিয়ে প্রায় 15 মিনিটের মতন ভাপা হতে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবো। 15 মিনিট পর আমি একবার সাঁড়াশিটা সরিয়ে দিচ্ছি।
সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিটের মতন আবার এই গরম জলের ওপরেই রেখে দেব। এরপর জল থেকে তুলে ঠান্ডা করে টিফিন বাটিটা দেখো খুলে নিয়েছি। আমাদের সর্ষে দিয়ে রুই মাছের ভাপা কিন্তু একদম রেডি। তোমাদেরকে একটু মাছটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে মাছটা কুক হয়ে গেছে। আমাদের রুই মাছের ভাপা কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমরা যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।